বাঙালির অন্যতম সেরা পছন্দের জায়গা পুরী। আর এই পুরীতে হোটেলে রান্না করে খাওয়ার ব্যবস্থা থাকে এরকম একটি হোটেল যারা সন্ধান করছো তারা সঠিক ভিডিওতে ক্লিক করেছো, তাদের জন্য আজকের এই ছোট্ট নিবেদন। চলো বন্ধুরা, ঘুরে দেখা যাক এই হোটেলটি।
Welcome back friends, আমি Sujay দেখা শুধু ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। পুরীতে এসে বাজেট হোটেল অনেকেই খুঁজে থাকো, তাদের জন্য একটা অপশান নিয়ে এসেছি। তোমরা অনেক হোটেলেই রিভিউ দেখেছো, আজকে একটা সম্পূর্ণ অন্য ধরনের একটা হোটেলের রিভিউ দিচ্ছি। অন্য ধরনের বলতে এই হোটেলের নাম তেমনভাবে তোমরা খুঁজে পাবে না। আজ আমরা একটা ছোট্ট বাজেট হোটেল খুঁজে পেয়েছি, সেই হোটেলে আমি থেকেছি। সেই থাকার অভিজ্ঞতা থেকে এবং হোটেলের ভিতরে যাবতীয় ব্যবস্থা কেমন, কী কী ফ্যাসিলিটি আমরা এখানে পাবো, কত টাকা কী খরচ হবে, এখানকার বাজার কেমন, সব কিছু থাকছে। আজকে আমরা ঘুরে দেখাবো ক্লাসিক কমপ্লেক্স। তো বন্ধুরা চলো হোটেলটির ভিতরে ঘুরে দেখি, এখানে কিন্তু রান্না করার সুব্যবস্থা আছে।
রাতের যে কোনো ট্রেন ধরে সরাসরি চলে এসো পুরী স্টেশনে। তারপর স্টেশন থেকে টোটো কিংবা অটো করে সরাসরি স্বর্গদ্বার সি বিচ। তারপর কিছুক্ষণ অপেক্ষা করে সেই ভোরের সূর্যোদয় দেখে তারপর তোমরা পৌঁছে যাও হোটেলে। আজ আমরা সেটাই করেছি।
তো ফ্রেন্ডস, আমি যে হোটেলে ছিলাম সেই হোটেলে যাওয়ার জন্য আমাদের সবচেয়ে শর্টকাট রাস্তা, আমরা স্বর্গদ্বারে নেমে ক্রিস্টাল বে হোটেলের পাশ দিয়ে যে রাস্তা চলে গেল পশ্চিম দিকে, সেই রাস্তা ধরে তোমরা সোজা এগিয়ে যাবে। মোটামুটি 5 মিনিট মতো হাঁটতে হবে। সাধারণত সি ফেসিং হোটেলগুলো অনেক বেশি কস্টলি এবং সিজনে এটা তো আরও বেশি দাম হয়। তো আমরা একটা মোটামুটি বাজেট হোটেল খুঁজে পেয়েছি পুরীতে, প্রচুর আছে, তবে মোটামুটি একটা ফ্যামিলি ফ্রেন্ডলি একটা হোটেল আমাদের দরকার, আমরা সেটা খুঁজে পেয়েছি। চলো আজকে সেটাই তোমাদের নিয়ে যাব। তোমরা এই সোজা রাস্তা ধরে হাঁটবে, তোমাদের পুরো ডাইরেকশন আমি দিয়ে দিচ্ছি। ওখান থেকে এসে তোমরা বাঁ দিকে সরাসরি স্টেট তন্তুশ্রীর দিকে সোজা হাঁটা দেবে। তারপর তোমাদের শঙ্করাচার্য মঠ যে লেন, সেই লেন ধরে তোমাদের এগিয়ে যেতে হবে। শঙ্করাচার্য মঠ, এটা তোমাদের সবচেয়ে মূল ল্যান্ডমার্ক। এই লাইন দিয়ে প্রচুর প্রচুর budget hotel রয়েছে, তোমরা তোমাদের পছন্দ মতো রুম দেখে বার্গেনিং করে সিলেক্ট করতে পারো। একটি ভেজ খাবারের রেস্টুরেন্ট রয়েছে।
শঙ্করাচার্য মঠের প্রবেশদ্বার। হাঁটতে চলে আসবে হোটেল ইন্দ্রপুরী। ঠিক হোটেল ইন্দ্রপুরীর অপোজিটে যে রাস্তাটি, অর্থাৎ বাঁ হাতে সেই রাস্তা, ওম সাইনাথ হোটেল, ঠিক সেই রাস্তায় তোমরা ভিতরে প্রবেশ করবে। অপোজিট হোটেলে আমি ছিলাম।
হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম ক্লাসিক কমপ্লেক্সে। এখানে বিভিন্ন মানের বিভিন্ন ধরনের ঘর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ 1 2 3 4 করে বিভিন্ন বিল্ডিং রয়েছে। এই বিভিন্ন বিল্ডিংয়ে বিভিন্ন মানের ঘর রয়েছে। আমি যে ঘরটিতে ছিলাম তার ভাড়া 550 টাকা। সিজনে এটা বিভিন্ন ধরনের হেরফের হয়ে থাকে, তোমরা অবশ্যই বার্গেনিং করে নিও। 600 টাকাও হয়, কখনো 650। চলো বন্ধুরা, আমরা আজ সেই ঘরটিকেই ভালোভাবে দেখব। এছাড়া অন্যান্য কী কী ফ্যাসিলিটি আছে, কী কী সুবিধা তোমরা পাবে এই হোটেলে, সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। এই ক্লাসিক কমপ্লেক্স হোটেলে এসি নন এসি দুটো ঘরেরই ব্যবস্থা আছে, কিন্তু প্রথম কথা বলে রাখি, এই হোটেলে কোনো লিফটের ব্যবস্থা কিন্তু নেই, তাই অবশ্যই সেদিকে খেয়াল রাখতে হবে। নন এসি ঘরগুলোতে গিজারের কোনো ব্যবস্থা নেই, নর্মাল ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট এবং সঙ্গে কিচেন অবশ্যই আছে, কিন্তু গিজারের কোনো ব্যবস্থা নেই নন এসি ঘরগুলোতে। এবার চলে আসি কি কি থাকছে এই ঘরগুলির মধ্যে। মূলত ঘরগুলো আমি যে ঘরে ছিলাম সেটা থার্ড ফ্লোরে, অর্থাৎ তিনতলাতে। সেই ঘরের মধ্যে তিনজনে থাকার মতো একটা বেড ছিল এবং অবশ্যই ওয়েস্টার্ন স্টাইলে একটা টয়লেট এবং ঘরের মধ্যে দুটি আয়না। সবথেকে বড় নেগেটিভ পয়েন্ট, এই ঘরের মধ্যে চার্জিং, যে মোবাইল চার্জিংয়ের যে পয়েন্টগুলো সেগুলো একটু অড প্রকৃতির, অর্থাৎ বেডের কাছাকাছি কোনো মোবাইল চার্জিংয়ের পয়েন্ট নেই। এবং ঘরে অবশ্যই একটি ব্যালকনি আছে, সেই ব্যালকনিটি কিছুটা সময় বা জামা কাপড় শুকানোর জন্য অবশ্যই ভালো। কিচেন আছে, সেই কিচেনে তোমরা অবশ্যই রান্না করতে পারো। আমি রান্না করেই খেয়েছিলাম এই হোটেলে থেকে বা এই ঘরে থেকে, অবশ্যই তোমরা করতে পারো, কারণ এই হোটেল থেকে বাজারের দূরত্ব মাত্র মাত্র 1 মিনিট। সেই বাজারের ভিডিওটি খুব তাড়াতাড়ি আসতে চলেছে। The guide Sujay YouTube চ্যানেলে কী কী পাওয়া যায় এই বাজারে সব কিছু থাকছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যদি ভালো লাগে অবশ্যই তোমাদের মূল্যবান একটি কমেন্ট অবশ্যই করতে পারো। এবার আসি রান্নার ব্যবস্থা সম্পর্কে। এই হোটেল থেকেই রান্নার গ্যাস, বাসনপত্র এবং গ্যাসের ওভেনের ব্যবস্থা করে দেওয়া থাকে, জলের ব্যবস্থা করে দেওয়া হয়ে থাকে, তবে তার জন্য আলাদা পয়সা দিতে হয়। বাসনপত্রে 30 টাকা পার ডে ভাড়া এবং গ্যাসের ওভেন ভাড়া 30 টাকা পার ডে। গ্যাসের কেজি 140 টাকা করে তারা নিয়ে থাকেন। অবশ্যই এই হোটেলে যদি থাকো তাহলে বাসনপত্র, গ্যাসের ওভেন এবং অন্যান্য বিষয় নেওয়ার আগে তাদের সঙ্গে কথাবার্তা বলে পছন্দসই অবশ্যই তোমরা তোমাদের মতো করে চয়েস করে নেবে। দেখা হবে নতুন কোনো ব্লগে। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.